আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কোন ধরনের ব্লগ। আজকে আসলে ভিন্ন ধরনের একটি ব্লগ নিয়ে আসলাম, যা জীবনে লাইফে কোনো সময় এই ধরনের ব্লগ আনি নেই। অন্য ঘোরাফেরা ব্লগ আনছি বা অনেক খাওয়া দাওয়ার ব্লগ আনছি। আজকে কাজ করা একটি ব্লগ নিয়ে আসলাম, কারণ আব্বু বাড়িতে নাই, তাই ভাবলাম যেহেতু কাজ করতে হইব তাই একটি ব্লগ করে ফেলি। যাই হোক, ব্লগ করা শুরু করলাম। আর এদিকে পরিষ্কার করে আমি পুঞ্জি থেকে খের নামালাম। আর খের বলতে হইব আমাদের গরু কিন্তু বেশি না, মাত্র চারটা। আগে ছিল সাতটা, পরে বিক্রি করে দিছি, আর মাত্র তিনটা আছে। আর যাই হোক, আমি যার কারণে খের ফেলা শুরু করলাম। মোটামুটি অনেকগুলো খের ফলতেছি। আর মূলত আমি কিন্তু অসুস্থ, যার কারণে কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। আবার মনে করেন ঠান্ডা জ্বরও আছে। আর মূলত হঠাৎ করে ঠান্ডা নামছে তো, যার কারণে ঠান্ডা লেগে গেছে। আমার জন্য সবাই দোয়া করবেন। নতুন ব্লগটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ব্লগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ছেলে মানুষ জীবনের লাইফে যদি কিছু করতে চান তাহলে টাকা পয়সা লাগবেই। আপনার টাকা আছে মানে সব কিছু আছে। আপনার টাকা আছে, আপনার আত্মীয় স্বজন আছে, ভাই বোন আছে, সবাই আছে। টাকা আছে, বন্ধু বান্ধব আছে। টাকা আছে, সব কাছে, সবার কাছে দাম পাইবেন, এটাই স্বাভাবিক। আপনি একটা কথা মিলিয়ে রাখবেন, আপনার পকেটে টাকা আছে, আপনি যদি একজন একটা কথা বলেন তাহলে আপনি সেটা পাবেন। আপনার টাকা আছে, দরবার বা যে কোনো কাছেই, যে কোনো কিছুর মধ্যে আপনার টাকা থাকলে সবকিছু মিট। আচ্ছা যাই হোক, এগুলো কথা না বলে, যাই হোক আগে আপনি টাকা ইনকাম করেন, তাহলে মনে করেন আপনার লাইফকে কিছু করতে পারবেন। আগে লাইফ ক্যারিয়ার নিয়ে চিন্তা করেন, আপনার কেরিয়ার নিয়ে চিন্তা করেন, কেরিয়ার কি করতে পারবেন, আপনার লাইফে কি করতে পারবেন সেটা নিয়ে চিন্তা করেন। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করেন। আমি অসুস্থ, বেশি একটা কথা বলতে পারতেছি না। এই ভিডিওটা করে রাখছি প্রায় তিন চার দিন ধরে যাবৎ, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না, কারণ অসুস্থ কারণে মনে করেন কি বলবো, এমন ঠান্ডা লাগছে বলার বাইরে। আজকে ভালো হয় নাই, আমার কণ্ঠ বুঝে আপনারা বুঝতে পারতেছেন কি অবস্থা। যাই হোক, আমার জন্য দোয়া করেন। আর এরকম ব্লগ পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি ব্লগটি বেশি একটা ভালো হচ্ছে না, কারণ আমার ভয়েসই ঠিক হচ্ছে না, তাহলে ব্লগটা কেমন হবে এটা আমার নিজের জানা আছে। আমি কি আর বলবো, কিছুদিন যাবত তো এই ভিডিওটা পড়ে আছে এডিট করার মতন। আমি কই আজকে যেহেতু একটু মোটামুটি সুস্থ, সুস্থ না তাও মনে করেন কালকে থেকে একটু সুস্থ, যার কারণে আমি কই এটা এডিট করে ফেলাই, যেহেতু এডিট করতে হইব, আর ভয়েসটা দিয়ে ফেললাম। আর মূলত খেরের মধ্যে অতিরিক্ত ধুলা, আর কি বলবো ভাই, যার কারণে নাইম হয়ে গেছে, আরো ঠান্ডা লাগছিল, এই কারণে অবস্থা খারাপ, ঠান্ডা লেগে গেছে।
আর আমি এরকম ব্লগ কোনো সময় তৈরি করি নাই। আর বাড়িতে যখন আব্বু থাকে তখন কিন্তু সত্যি বলতে আব্বু যখন বাড়িতে থাকে তখন আমি এগুলা কাজ করি না, আব্বুই করে। আর আব্বু নাই বাড়িতে, তাই ভাবলাম যেহেতু আব্বু নাই আর আমার হাতে ভিডিও নাই, আর আমি যেহেতু ব্লগ তৈরি করি তাহলে এরকম একটা ব্লগ তৈরি করি। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিছুদিন পরে পরে এরকম কাজের ভিডিও ব্লগ বা যে কোনো ব্লগ আপনাদের কাছে দিব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্লগটা আসলে কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আমি এরকম ব্লগ দিব। আর জীবনে কিছু করতে হলে আগে আপনার কিছু করতে হইব। এখন জীবনে যদি লাইফে একটা জিনিস নিয়ে পড়ে থাকেন তাহলে চলবে না। আমি যেহেতু কন্টেন্ট তৈরি করে জানেন আপনারা সবাই, এখন যদি শুধু কন্টেন্ট নিয়ে পড়ে থাকি তাহলে চলবে না, আমার লাইফে কিছু করতে হইব। কারণ কিছু করার জন্য তো আগে কিছু ভাইবে নিতে হইব। আর আমার জন্য দোয়া করেন, আমার সবার জন্য দোয়া করেন যাতে লাইফে সবাই সব কিছু করতে পারে। আর পুরো ব্লগটি দেখতে থাকেন। মূলত আমি অসুস্থ কারণে কিন্তু ফুল ভিডিওতে ভয়েস দিতে পারতেছি না, অনেক কথা ছিল বাট বলতে পারতেছি না। যাই হোক, খের ওইগুলা বলা শেষ, পরে আর কিছু আনলাম, আনার পরে ওইগুলো পড়লাম। এখন দেখি খের পড়া শেষ পর্যায়ে গেছে গা। যাই হোক, খের মোটামুটি পড়া শেষ। আর আমার ঠান্ডার কারণে তখনও কিন্তু অতিরিক্ত কাশি ছিল, কাশতে কাশতে মনে করেন অবস্থা খারাপ হয়ে গেছিল, যার কারণে আতা পাতা মনে করেন চালু করে খেরগুলো পড়লাম। পড়ার পরে আর কি বলবো ভাই, ঠান্ডার কারণে কিছু বলতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ব্লগটি দেখতে থাকেন। যাই হোক, আমি বাড়ি থেকে খাঁচা নিয়ে আসলাম, খাঁচার মধ্যে খের বললাম, ভরার পরে নিয়ে যাব গরুর কাছে। আমার গরু যদি দেখেন, আমাদের গরুগুলো কিন্তু বেশি একটা বড় না, ছোটই আছে। যাই হোক, আমি গরুদের খের দেওয়া শুরু করলাম। গরু একটু লাফালাফি করতেছে কারণ তাদের ক্ষুধা লাগছে। যাই হোক, মানুষের যেমন ক্ষুধা লাগে গরুর ঠিক তেমন ক্ষুধা লাগে। আর গরুর এদিকে দুই গরু খের দেওয়া শেষ, পরে আমি চলে গেলাম আবার খাঁচা নিয়ে, আবার খের ভরবো। খের ভরার পরে আরো দুইটা গরু আছে, সেগুলা খের দেবো। আর দেখতে থাকেন ব্লগটা পুরো ব্লগটা দেখে পরে অবশ্যই সবাই একটা কমেন্ট করে যাবেন ব্লগটা কেমন হইতেছে। সবাই কিন্তু সবার কাছে রিকোয়েস্ট, একটা কমেন্ট করবেন। এদিকে দেখতে পাচ্ছেন আমি গরুর খাবার দেওয়া শুরু শেষ পর্যায়ে গরুর দুধ এই সাইড ওই সাইডে দুইটা দিলাম, এই সাইডে দুইটা। আমি মূলত আমার অতিরিক্ত ঠান্ডা, বুঝতে পারছেন, আমি আপনাদের সাথে কথা বলতেছি আর এদিকে আমার ঠান্ডা অবস্থা অনেক খারাপ লাগতেছে। এখন মনে করেন যেগুলা ভরবো এগুলা মনে করেন রাত্রে দেওয়ার জন্য, যেহেতু এখন দেওয়া শেষ দুপুর টাইমে, আবার রাত্রে খাবার দিতে হইব, যার কারণে রাত্রেটা বাস করে রাখতে হইব। যাই হোক, দেখতে পারতেছেন আমি বস্তার মধ্যে খেরগুলা ভরে ফেললাম। আর এদিকে আবার খাঁচার মধ্যে ভরবো। এমনি মূলত খের মোটামুটি ভালোই লাগে, অনেকগুলোই লাগে। দেখেন বস্তাটা এমনি মোটামুটি ভরা শেষ, পর আবার খাঁচাগুলো ভরতেছি। আপনি আমার পুরো ব্লগটি দেখতে থাকেন। কি বলবো ভাই, আমাদের কবুতর মনে করেন অতিরিক্ত জ্বালাচ্ছে। কবুতর মনে করেন কোথায় পাক বাড়াইতেছে, আবার মুরগি আছে। যাই হোক সবগুলোই ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব নেই, আল্লাহ একবার। যাই হোক আমার খের ভরা শেষ। এখন আউজাগুলি ধুলাগুল ধুলাবালু এগুলো যা গাঙ্গের মধ্যে ফেলে আসলাম। এখন এখানে ভরার পরে গেলাম গা, নিয়ে গেলাম গা, রেখে দিলাম। আর সুন্দর করে রেখে দিলাম, নাহলে মুরগি আছে, মুরগি এগুলো নষ্ট করে ফেলবে। আর কিছুক্ষণ আগে আমি কিন্তু লেদা সাফ করেছি, মানে গোবর। এখন আবার সাফ করতে হইব, কারণ এখন সাফ করে আবার গোসল করব, গোসল করার পরে তো আবার রাত্রে আবার সাফ করতে হইব। এখন যদি সাফ না করি তাহলে গোসলের পর আবার সাফ করতে হইব। যার কারণে চিন্তা করলাম এখনই সাফ করে ফেলি। যাই হোক দেখতেই পারতেছেন বেশি লেদা নাই, গোবর কম অল্প। যাই হোক সাফ করার শেষ পর্যায়ে আমি অল্প লেদা। সবাই আমার জন্য দোয়া করেন। সত্যি বলতে কথা বলা আমার অনেক কষ্ট হইতেছে, বুঝতে পারছেন আমার কি অবস্থা, ঠান্ডা অতিরিক্ত। যাই হোক গোবর ভরা শেষ। আর এরকম ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার গরু দেখেন, সবাই আমার গরুর জন্য দোয়া করবেন। আর এরকম যদি সুন্দর সুন্দর ব্লগ পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।